পশ্চিমবঙ্গের ওবিসি সার্টিফিকেট নিয়ে একটি বড় আপডেট। কলকাতা হাইকোর্টের সাম্প্রতিক রায় ও নতুন করে কিভাবে সার্টিফিকেট পাবেন সব জানাবো, তাই এই ভিডিওতে শেষ পর্যন্ত দেখুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গত বাইশ মে দুই হাজার পঁচিশে কলকাতা হাইকোর্টে একটি গুরুত্বপূর্ণ রায় দিয়েছে। দুই হাজার দশ সালের পরে পশ্চিমবঙ্গে জারি করা প্রায় পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করা হয়েছে, কারণ আদালত বলেছে এই সার্টিফিকেটগুলির জারি প্রক্রিয়া অনিয়ম ছিল। ফলে এই সার্টিফিকেটগুলি দিয়ে শিক্ষা বা চাকরিতে সংরক্ষণের সুবিধা পাওয়া যাবে না। তবে আদালত নির্দেশ দিয়েছে যে সরকার নতুন করে ওবিসি প্যানেল তৈরি করবে। এর মানে আপনাকে নতুন নিয়মে সার্টিফিকেটের জন্য আবেদন করতে হবে। এখন প্রশ্ন, নতুন সার্টিফিকেট কিভাবে পাবেন? চলুন দেখি। প্রয়োজনীয় নথি যেমন আধার কার্ড, ভোটার আইডি বা বাসস্থানের প্রমাণ, পিতামাতার আয়ের প্রমাণ, জন্ম শংসাপত্র বা স্কুল শংসাপত্র, পিতা, ভাই বা বোনের পুরনো ওবিসি সার্টিফিকেট যদি থাকে, স্বঘোষণাপত্র ও দুজন গ্যাজেটেড অফিসারের প্রত্যয়ন। অনলাইনে আবেদন। পশ্চিমবঙ্গে ওবিসি সার্টিফিকেটের জন্য caste certificate W B dot gov dot in পোর্টালে যান, ফর্ম পূরণ করুন, নথি আপলোড করুন এবং অ্যাপ্লিকেশন আইডি দিয়ে স্ট্যাটাস চেক করুন। সার্টিফিকেট তৈরি হলে ডাউনলোড করতে পারবেন। এছাড়াও অফলাইনে আবেদন করতে পারবেন। স্থানীয় বিডিও অফিসে যোগাযোগ করুন, ফর্ম জমা দিয়ে নথি যাচাই করান। তবে ওবিসি সার্টিফিকেটের জন্য পিতামাতার বার্ষিক আয় আট লক্ষ টাকার নিচে হতে হবে। কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী নতুন ওবিসি প্যানেল তৈরি হচ্ছে। সর্বশেষ তথ্যের জন্য স্থানীয় বিডিও অফিস বা ওয়েবসাইট চেক করুন। নথি জমা দেওয়ার আগে সঠিকভাবে যাচাই করুন, যাতে আবেদন বাতিল না হয়। তো বন্ধুরা, এই ছিল পশ্চিমবঙ্গে ওবিসি সার্টিফিকেট নিয়ে সর্বশেষ আপডেট। আপনার।